হ্যালো বন্ধুরা, Swapner Duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা সারা বছর এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকি যে কখন আবার ভাইদেরকে আমরা ফোঁটা দেব। তো দেখো, ভাইফোঁটার মুহূর্তর জিনিসগুলোই একটা আলাদা জিনিস, এটা সবাই আমরা জানি। সব বোনেদের কাছে, ভাইদের কাছে এটা একটা সব থেকে বড় আনন্দের বিষয়। তো দেখো, আজকে আমি দেশের বাড়ি এবারে চলে এসেছিলাম, ভাইফোঁটাতে আসিনি, কালী পুজোর সময় এসেছিলাম। তো ভাইফোঁটাতে ফোঁটা দিয়ে আমরা বাড়ি এসেছি। তো দেখো, এটা একটা ভাই আমার, এটা আমার কাকুর ছেলে, এটা বড় ভাই। এই ভাই এইরকমই খুব শান্ত আর আমাকে খুব ভালোবাসে, আমিও ভাইকে খুব ভালোবাসি। এই ভাইও কিন্তু বাইরে থাকে, আসলে কালী পুজোর জন্যই ও এসছে বাড়িতে। আর আমরাও অনেক বছর পর আবার ভাইকে ফোঁটা দিতে পারলাম। যাওয়াই হয় না, সব সময় তো দেশের বাড়ি যাওয়া হয় না, গেলেও যাওয়া হয় আমার বাবার বাড়ি, তো সেখানেই যাওয়া হয়, কিন্তু এখানে খুব কম সময় যাওয়া হয়। তো দেখো, এটা হচ্ছে আমার পিসির ছেলে, মানে ছোট পিসির ছেলে, এটাও একটা ভাই। আর তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারছো যে ওরা কি পরিমাণে মজা আর মানে কি করছে ওরা। তোমরা ওদের মানে মুখের এক্সপ্রেশন দেখলেই তোমরা বুঝতে পারবে যে ওরা কি শুরু করেছে। দেখো, আর এই আনন্দের মুহূর্তগুলো সত্যি ধরে রাখার মতো। একটা জিনিস কিন্তু আমরা ঠিক, এই ওয়াইটির মাধ্যমে কিন্তু আমরা নিজেদের আনন্দ সবার সাথে ভাগ করে নিতে পারি। তো বলো, সবাই সব ভাইগুলোকে তো একসাথে পাওয়া যায় না, এই ফোটার সময়তেই পাওয়া যায়। তাও আমার ভাই আসতে পারেনি, ও বাইরে আছে, তো সেটার জন্য খারাপ লাগছে, কিন্তু কি করব, তাও ঠিক আছে, এই ভাইগুলোকে তো পেয়েছি, এই ভাইগুলোকে তো প্রত্যেক বছর পাই না। তো দেখো, ওই ভাইটাও আবার আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। এবার ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর ওরা খাবে কি, ওরা হেসেই পড়ে যাচ্ছে দেখো। আর সবাই আমরা কিন্তু এক জায়গাতে জড়ো হলে, ভাই বোন একসাথে যখন জড়ো হই না, তখন এতটাই মজা হয় যে তোমাদেরকে কি বলবো। ওদের সাথে আমার তাড়াতাড়ি দেখা হয় না খুব একটা, অনেকটা দূরত্ব, তো সেই জন্য যখন যাওয়া আসা হয় তবেই দেখা হয়। আর আমরা দেশের বাড়িতে যাই বছরে একবারই কালী পুজোর সময়তে, তো তাও প্রত্যেক বছর আমরা যাই না, এক বছর ছাড়া ছাড়া। আর ভাইরা তো সবাই কাজের জন্য এদিক ওদিক থাকে। আর এটা হচ্ছে আমার মেজো পিসির বড় ছেলে, এটাও একটা বড় ভাই।
তো এই ভাইও কাজ করে, কারোর সাথে এখন আর অতটা দেখা হয় না। তো সবাই এই ভাইফোঁটার জন্যই কিন্তু আমরা আনন্দ করে এসেছি। সবই বলতে পারো মা কালীর দয়া। মা কালী টেনেছে তবেই না সবাই আমরা ভাই বোনে এক হয়েছি। তো দেখো ওকে আশীর্বাদ করে দিলাম, এখন সবাইকে আশীর্বাদ করছি। তো সবাই আর হাসি দেখো সবাইকার, যে কি আশীর্বাদ করছি সেটা কিন্তু বলবো না তোমাদেরকে, ঠিক আছে? ওটাই হাসির কারণ। সবাই এই দিনগুলোতে যখন আবার সবাই এক হই, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যায় যে ওই ভাইদেরকে আমি সবাইকে কোলে নিয়েছি, কত একটা আনন্দের মুহূর্ত সেটা। আর যাদের যাদের ভাই আছে তোমরা সবাই জানো ভাই বোনের ভালোবাসাটা একটু অন্যরকমই ভালোবাসা। সেই খুনসুটি মারামারি আবার সেই ভালোবাসা, কিন্তু টান কিন্তু সেই একই থেকে যায়। যতই দূরে আমরা আসি ভাইফোঁটাতে কিন্তু ভাই বোনের একটা মানে টানের সম্পর্ক যেটা, সেটা কিন্তু থেকেই যায়। দেখো এটা হচ্ছে আমার মেজো পিসির ছোট ছেলে, ওরা দু ভাই, আর আমার কাকুরও দুটো ছেলে। ওই যে লাল জামা পরে দেখতে পাচ্ছ ওটা আমার সব থেকে ছোট্ট ভাই। দেখো এই ভাইটাকেও ফোঁটা দিয়ে দিচ্ছি। আর সবাই আমরা ফোঁটা দেওয়ার সময় বলি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাইটি তেমনি হয় চিরজীবী। দেখো আশীর্বাদ করে নিলাম। ওই যে বললাম আশীর্বাদ কি করছি বলবো না, সেটার জন্যই সবাই হাসছে। সবাই যেন ভালো থাকে আর খুশি আনন্দে ভরে থাকে যাতে ওদের জীবন। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার কাকু, আর যেটা ফোঁটা দিচ্ছে ওটা আমার বড় পিসিমণি। আমার তিনটে পিসিমণি আছে। দেখো গিফট বের করে রেডি হয়ে যাচ্ছে। ওরা আমার থেকে ছোট, কিন্তু তবু ওরা একটা ভালোবেসে দিচ্ছে, কি একটা আনন্দের বিষয় না। আগে যে ভাইগুলো ছোট ছিল তখন ওদেরকে আমরা চকলেট দিতাম, এখন দেখো এত বড় হয়ে গেছে যে ওরাই আমাদেরকে চকলেট দিচ্ছে। এই দেখো এটা আমার সব থেকে ছোট্ট ভাই। ওই যে প্রথমে যে ভাইটাকে দেখলে বড় ভাই ওটা, আর এটা ছোট ভাই, এই দুটোই কাকুর ছেলে।
আর ওদের বোনের মধ্যে আমরা দু বোনই, আমি আর আমার বোন আছে। তারপরে এই ভাইফোঁটাতে তো আমার পিসির মেয়ে সবাই এসেছিলাম, সবাই বোনে বোনে ভাইয়ে ভাইয়ে কি একটা আনন্দ। আবার সেই অপেক্ষা করতে হবে আবার একটা বছর পেরিয়ে। তাও সবাইকে পাবো কি না কোনো ঠিক নেই, কারণ সবাই কাজের মাধ্যমে বাইরে থাকে। দেখো এই ভাইটাকেও আশীর্বাদ করে নিলাম। এই ছোট ভাইটাকে কি আশীর্বাদ করব বলো তো, যাতে ও ভালো করে মন দিয়ে পড়াশোনা করে। এই ভাই কিন্তু আমার মেয়ের বয়সী, ওরা দুজনেই কিন্তু মামা ভাগ্নি, খুব বন্ধু ওরা। তো দেখো আবার আমাকে প্রণাম করতে এসেছে। এই দেখো আমার ভাইটাকে, ওই মানে বড় ভাইটাও খুব শান্ত আর ছোট ভাইটাও কিন্তু শান্ত। এই যে দেখো ওদের পকেটে পকেটে আমার যেটা দেওয়ার আমি দিয়ে দিচ্ছি। আর এই দেখো পিসুমণি, মেজো পিসুমণি কাকুকে ফোঁটা দিচ্ছে, বলছে আমাকে ভিডিও তুলবি না? তাই দেখো আমি বললাম হ্যাঁ কেন তুলবো না। তো দেখো, আর আমার বাবা ছিল না, বাবা তখন চলে গেছিলো। আমরা আমরা যেখানে থাকি, আমার বাবার বাড়ি যেখানে, সেখানে বাবা চলে গেছিলো, ঘরে কেউ ছিল না তো সেই জন্য। আর এটা তো আমাদের দেশের বাড়ি, তো তাই কাকুকে ফোঁটা দিচ্ছে। দেখো পিসুমণি আবার দেখো আমাকে গিফট দিচ্ছে। আর এই যে দেখো এই ভাই দেখো কি পরিমাণে মজা করবে দেখছো। এমনিতেই ভাই খুব শান্ত। আর এই যে দেখো এটা হচ্ছে আমার বড় পিসুমণির নাতি, মানে মেয়ের ছেলে, তো ওকেও ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এই দেখো আমাদের পুচকাটা, মানে আমার বোনের ছেলে, আমার বোনপো হচ্ছে, দেখো আবার মুখটার দিকে তাকাচ্ছে। একটি আমাদের পাকুরাম। আর এই যে দেখো আমার বোন ফোঁটা দিচ্ছে, ওর সাথে একটু বেশি ওরা কাছাকাছি বয়সের, ওই জন্য একটু। আর আমি তো বড় দিদি, দেখো ও ফোঁটা দিয়ে দিচ্ছে। সবাই একই আমরা বলি, ওই ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। এটা সবাই জানে, সব বোনেরাই কিন্তু জানে। আর দেখো আমার বড় ভাই কেমন সাইড থেকে মজা করছে।
আর আমার পুচকা ভাইটা দেখো গালে হাত দিয়ে বসে আছে, আশীর্বাদ করে দিল। ওই যে বললাম আশীর্বাদ আমরা কি করছি সেটার জন্যই টপ সিক্রেট। তো দেখো সবাই কত হাসি দেখেছ, আশীর্বাদটা পেয়ে আসলে কি বলতো ওরা মন থেকে খুব খুশি হয়েছে। দেখো আমার ছোট ভাইটাকে, এই দেখো আর একটা ভাই। আমাদের ভাই কিন্তু অনেকগুলো, তাও তো এখনো সবাই নেই। আরও আরও যদি আমার ভাইটাও থাকতো একবারে সবাই এতটা মজা হতো না। এই যে দেখো আশীর্বাদ করে দিল।
একটা জিনিস জানো তো বন্ধুরা, মা বাবার পর যদি কেউ আপন থেকে যায় সেটা কিন্তু ভাই বোন। আর এই মিষ্টি মধুর ভালোবাসা।
সবাই একটা আনন্দের মুহূর্ত। আর এটা ক্যামেরা বন্দি করে নিলাম। আর এইটা কি বলতো, এটাই তো স্মৃতি বলো, এই হাসি মজার মুহূর্তগুলোই কিন্তু থেকে যায়। দেখো ওকে আশীর্বাদ করা হয়ে গেল। এই দেখো এটা হচ্ছে আমার পিসির মেয়ে, এটা আমার বোন, এটাও বোন, ওটাও বোন, তিনটা বোন আমরা এক হয়েছি। আরেকটা পিসির মেয়ে আসেনি। ওই যে পিসির মেয়ের ছোট ছেলেটাকে দেখলে যেটা বসে ফোঁটা নিচ্ছিল, এই যে দেখো ও জামাইবাবুকে ফোঁটা দিয়ে দিল আমার বোন। এই যে দেখো গিফট নিয়ে ওর সাথে কি করবে দেখো তোমরা, মানে গিফট দিতেই হবে। আর আমি সবাইকার বড়, তো সবাই সত্যি আমাকে খুব সম্মানও করে, ভালোও বাসে। দেখো ও সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আমরা তিনটা বোন একসাথে যা মজা করলাম না কদিন, যে কি বলবো তোমাদেরকে। এগুলাই কিন্তু স্মৃতি হয়ে থাকবে। সবাই তো আর সবার সাথে দেখা হয় না, এই একটা মানে মুহূর্ত জয়েন্ট হলো তাই দেখা হলো সবার সাথে। আশীর্বাদ করে নিল এই ভাইটাকেও, এরপর ফোঁটা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, ভাই বোনের একটা আনন্দের মুহূর্ত আর ভাই বোনের ভালোবাসার কোনো কিছুর কিন্তু তুলনা হয় না। যারা ফোঁটা দেয় তারা সবাই জানে, যেমন ভাইরা বোনদের মঙ্গল কামনার জন্য এই ফোঁটার অপেক্ষা করে, সেরকম কিন্তু বোনরাও যেমন অপেক্ষা করে, ভাইরাও অপেক্ষা করে এই দিনটার জন্য। দেখো ও জামাইবাবুকে ফোঁটা দিয়ে দিল।
এবার আশীর্বাদ করতে বলছে, এই যে দেখো আশীর্বাদ করে নিল ঠাকুর মশাই একেবারেই। তোমরা তো এমনিতে আমার হাজব্যান্ডকে অতটা দেখতে পাও না ভিডিওতে, এটাতে দেখে নাও। তো সবাই আর কে অনেক ভালোবাসা। এবার ও গেঞ্জি এনেছিল, সবাইকে দেখিয়ে দিয়ে দিল। আর আমার ইউটিউবের সমস্ত ভাই বোনদেরকে অনেক অনেক ভালোবাসা, ভাইফোঁটার অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।